শারীরিক সম্পর্কে তোমার সাথে করছে, তার সাথে ভিডিও আছে, সে সমস্তটুকু বলো।
রিলেশন ছিল, মানে ভালো একটা সম্পর্ক ছিল।
হ্যাঁ।
আর রিয়ার কারণে সেটাও নষ্ট হয়ে গেছে। আর রিয়াই ওকে শিখাইয়া দিয়েছে যে ও আমার থেকে টাকা নিছে, এটা যেন ও কখনোই স্বীকার না করে। ও নাকি স্বীকার না করলে আমি টাকা উঠাতে পারবো না। রিয়া আপুকে অনেকবার ফোন করে বলছি যে আপু দেখেন আপনার জন্য অভির সঙ্গে আমার অনেক ঝামেলা হচ্ছে, আপনি ওর সঙ্গে কাজ করা বাদ দেন, আপনার সঙ্গে কাজ করছে জন্য ইতি আর ওর সংসার নষ্ট হয়েছে, আর আপনি ওর সঙ্গে কাজ করতেছেন জন্য ওর সঙ্গে আমার ঝামেলা হয়। তখন ও আমাকে রিয়া আমাকে ফোন দিয়ে অনেক বকাবাজি করে, গালাগালি করে যে তুই কে, আমার আর অভির মধ্যে তুই কেন ঢুকিস, তুই কে, তোর কি হয়েছে, এটা সেটা অনেক কথা বলে। তো বলার পরে তো আমি তখন বলছিলাম আচ্ছা রিয়ার সঙ্গে যেহেতু তোমার এত ভালো সম্পর্ক, তাহলে রিয়ার থেকে বলো আমাকে যেন আমার টাকাগুলো দিয়ে দেয়, এই কথা বলছিলাম। তখন উনি বলে যে না, আমার তো ওর কাজ ছাড়া ওর সঙ্গে কোনো সম্পর্ক নাই, ও কেন আমাকে টাকা দিবে, আমি কারোর থেকে টাকা নিব না, আমার যখন সময় হবে তখন টাকা দিব। আর এখন অস্বীকার করতেছে আমি নাকি ওকে কোনো টাকাই দিই নাই।
আচ্ছা, এখন সর্বপ্রথম আপনি বলবেন যে ওর সাথে আপনার কি রিলেশনে আপনি জড়ালেন?
মানে ওর সঙ্গে আমার তেমন কোনো রিলেশন ছিল না, মানে এমনিই ফ্রেন্ড হিসাবে ছিল। কিন্তু ও বলছিল আমাকে এগুলা যে ও অনেক বিপদে পড়ছে, যখন ইতির সঙ্গে ওর ডিভোর্স হয়ে যায়, আলম ভাইয়ের সঙ্গে ওনার অনেক ঝামেলা হচ্ছিল, তখন ও বলে যে হচ্ছে তো আমার অনেক সমস্যা হচ্ছে, এরকম এরকম হচ্ছে, আমার তো ছোটবেলা থেকে বাবা মারা গেছে, মা নাই, তো আমাকে সাপোর্ট দেওয়ার মতো কেউ নাই, আর আপনি তো আমার ভালো, আপনার সম্পর্কে সব কিছু জানেন, আপনি আমাকে একটু হেল্প করেন, এই পারপাসে টাকাগুলো দেওয়া হয়েছে।
তখন আপনাকে কি ইমোশনাল ব্ল্যাকমেইল করছে?
হ্যাঁ, মানে ইমোশনাল ব্ল্যাকমেইল। ও এমন নাটক করতে পারে, আমি ওকে না দেখলে বুঝতাম না যে ছেলেরা এত নাটকবাজ হয়, মানে এত ইমোশনাল ইমোশনাল কথা বলতে পারে, মানে যে কেউ লোক ওর কথা শুনে কান্না করে ফেলবে এরকম অবস্থা।
আচ্ছা,
আপনার পাশে তো আলম আছে, আলম তো ছেলে।
সবার চরিত্র কি আর এক হয়? আপনিও তো ছেলে, আপনার চরিত্র কি অভির মতো হবে?
আচ্ছা আপু,
শুধু বন্ধুকে কি আসলে সুষম খাদ্য খেয়ে হ্যাংলা পাতলা থেকে মোটা করে দেওয়া হয়? কি কি এরকম খাদ্য খাওয়িয়েছিলেন যদি একটু বলেন?
আমি মোটা তাজার কথা বলি নাই, আমি বলছি যে ওই 2 মাসের মধ্যে আমিই তো দাঁড় করাইলাম, ওকে সাপোর্ট দেওয়ার মতো কেউ ছিল না।
আচ্ছা,
কিসের জন্য তাকে দাঁড় করে?
আপু, আপনি একটু বলবেন যে বর্তমানে কিন্তু ভাই ভাইরে বিশ্বাস করেন না, আপনি কি হিসেবে তাকে বিশ্বাস করলেন আবার এবং এই এতগুলো
টাকা দিলেন?
আচ্ছা,
যে আপনার সাথে যে অভির সম্পর্কটা ছিল, এটা কি ইতি কি তখন তার স্ত্রী ছিল না স্ত্রী থাকা রিয়ামণিকে যখন উনি ওনার কাছে নিয়েছে তখন থেকে কোনটা?
আমি তো জানতামই না যে ইতি ওর ওয়াইফ, আমি জানতাম ইতি ওর ডান্স পার্টনার, আমি এটুকুই জানতাম। পরে যখন ইতি আর আলম ভাই একটা সংবাদ সম্মেলন করে না, তখন জানলাম যে ইতি ওর ওয়াইফ। তখন তো ওদের ডিভোর্স হয়ে গেছিল।
আচ্ছা ইতি, আপনি কি জানতেন যে ওনার সাথে ম্যাক্স অভির কোনো সম্পর্ক বা কোনো গুঞ্জন শুনতে পেয়েছেন কিনা?
না, আমি জানতাম না।
আচ্ছা, একটু বলবেন।
কখনো ফোন আমাকে দেখাইতো না, সব জায়গা থেকে ও লক করে রাখতো ফোন।
আচ্ছা, একজন স্বামী কি করে না করে এগুলো তো স্ত্রী অবশ্যই খোঁজখবর নেয়।
হ্যাঁ।
তো আপনি সেগুলো জানতেন না?
না, আমি ওর
রিয়াজের বিষয়ে বলতে
ও আমাকে কোনো কিছু বলতে চাইতো না বা কোনো কিছু দেখাইতে চাইতো না, সবসময় আমার ঘর আটকায় রাখতো। তো আমি কিভাবে দেখবো, কিভাবে জানবো?
আচ্ছা, আপনি যখন অভির সাথে আপনি সম্পর্কেতে জড়ালেন, আপনি জানতেন পুরোপুরি সে বিবাহিত বা অবিবাহিত?
না, ও তো বলছিল না বিবাহিত, ও বলছিল অবিবাহিত।
অবিবাহিত।
ওর তো বয়স হয়নি।
অবিবাহিত ভেবে আপনি তার সাথে সম্পর্কেতে জড়ান?
অবিবাহিত জন্য তার সঙ্গে যে আমার রিলেশন ছিল তা না, মানে ও মানে ওর সব কথাবার্তা শুনে যে ওর ফ্যামিলি নাই, ও ছোটবেলা থেকে অনেক স্ট্রাগল করে এত দূর আসছে, এখন সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, মানে এভরিথিং সব কিছু শোনার পরে আমি ইয়ে করছি, ওকে সাপোর্ট করছিলাম।
আচ্ছা, আপনি যখন